লা আসতে দেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইল্লাল্লাহ। কেমন আছেন বলেন মারহাবা। এই যে আমরা যে আল্লাহকে ডাকতেছি, আল্লাহ এখানে আসেনি? এই চেয়ারম্যান সাহেব কথা বলেন না কেন? এই ছেলেরা বলে এখানে আসেনি? চোর চুরি করতে যায়, ডানে বামে তাকায়, কেউ নি দেখে। আল্লাহকে বোকার দল, কেউ দেখে মানে আমার আল্লাহ তো তোর সাথে আসেনি। অহুয়া মাকুম আইনামা, জোরে বলেন অহুয়া মাকুম আইনামা। যুবক যুবতী নির্জনে গেছে, প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে জেনাবে বিচার করবে। যুবতী বলে, বন্ধুরে একটু দেখিস তো কেউ নিয়ে আবার দেখে। যুবক কয়ে, বান্ধবী দেখিস তো কেউ নিয়ে আবার দেখে। আল্লাহ বলে, কে দেখবে রে? ও যুবক যুবতী, আমি আল্লাহ পরকালে সাক্ষী লাগবে না, তোরা যেখানে ছিলি পাপের সময় আমি আল্লাহ নিজেই দেখতেছিলাম। ঠিক কিনা বলেন? বাদশাহ সুলতান মাহমুদ গজনবী 17 বার ভারতবর্ষের আক্রমণ করছিল। সুলতান মাহমুদ গজনবী আজকে রাতে মনে মনে ভাবছে, দেখি তো এই লোকাল এলাকায় দিয়ে মানুষের কি হাল অবস্থা। একটা টর্চ লাইট হাতে নিয়ে সুলতান মাহমুদ গজনবী লাইট টিপ দিয়ে দেখে রাস্তার পাশে তিনটা যুবক ছেলে বসা। কয়টা? কয়টা? বাদশা কয়, কে? যুবকটিকে আমরা ডাকাত, তুমি কে? বাদশা কয়, আমিও আরেকজন ডাকাত। পরিচয় দেয় না। তাহলে এদিকে আসো। তিন যুবককে কয়, তুমি দি বুড়া, এই বয়সে ডাকাতি করো? বাদশা কয়, অভ্যাস হয়ে গেছে তো ছাড়তে পারি না। কি পারে না? বসো। আগে ছিল তিন ডাকাত, এখন বাদশা সহ কয় ডাকাত? চার ডাকাত। ডিউটি ভাগ কর। হ্যাঁ, তুই কি কাজ করতে পারবি? কয়, আমি এক নম্বর ডাকাত, আমার একটা ট্রেনিং আছে, বড় লোকের বাড়ির কলাপ সবল গেট ভাঙতে ঘুষি একটার বেশি দুইটা লাগে না। ঘুষি বোঝেন? কথা কয় না। আরে ঘুষি বোঝেন নি? দেখি ঘুষি কেমনে দেয়। আরে আমার দিকে দেন কেন ঘুষি? কয়, আমি একটা ট্রেনিং জানি, কলাপ সবল গেট ভাঙতে ঘুষি একটার বেশি দুইটা লাগে না। দুই নম্বর ডাকাত, তুমি কি করতে পারবা? কয়, বড় লোকের বাড়ির গেটের ভিতরে কুকুর থাকে, আমি একটা মন্ত্র পড়লে কুকুরটা ঘেউ ঘেউ করবে না, মাথাটা নয়া দূরে চলে যাবে। কয়, ফাইন, তুমি তো আমাদের লিডার, তুমি কি কাজ করবা? কয়, আমি যদি ঘরের ভিতরে ঢুকতে পারি, যার বাড়িতে ডাকাতি হবে, ধুলাবালি নাকের মধ্যে ঘ্রাণ নিয়ে বলতে পারবো কোন জায়গায় টাকার কলস আছে, কি আছে। কথা কয় না।
রে বুড়া ডাকাত, কাকে বলতেছে? বাদশাহ। কাকে বলে? ডাকাতির মালামাল তো ভাগ করলে আবার সমান সমান ভাগ নিবা, তুমি কি কাজ করতে পারবা? বাদশাহ কয়, আমি বুড়া মানুষ, আমি কি কাজ করতে পারবো? একটা কাজ করতে পারবো, পুলিশের দইরা ফেললে আমি ছোড়াই দিতে পারবো। তিন ডাকাতকে তোমারটা তো সবচেয়ে বড়। ডাকাতের সর্দার কয়, তুই যদি গেট ভাঙতে পারিস, তুই যদি কুকুরের মেজাজ ঠান্ডা করতে পারিস, আমি যদি ধুলাবালি নিয়ে গ্রাম নিয়ে টাকার কলস কোন জায়গায় আমি যদি বের করে দিতে পারি, বুড়া ডাকাত যদি পুলিশে ধরলে ছোটাই দিতে পারে, তাইলে আজকে হবে বড় ডাকাতি। এই দেশের বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে আজকে ডাকাতি হবে। যার বাড়িতে ডাকাতি করবে বাড়িওয়ালা কই? কথা কয় না, বাড়িওয়ালা আসেনি? আল্লাহ বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। শোন আমার ভাইয়েরা, আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আইন ও কানুন মেনে চলো, আমার বন্ধুর আদর্শ মতো সুন্দর জীবন গড়ে তোলো। আপনাদের মেহমান এসে গেছে, আল্লাহ বাঁচাইলে হবে আবার কোনোদিন। আমি একটা কথা না, আপনাদের কথা আমি বলছিলাম 10 মিনিট, আর দরকার লাগে না, ওয়াজ বেশি লাগে না, তরকারির মতো তরকারি অল্প হইলেই খাইয়া পেটটা ভর্তি হয়, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আরে দোয়া না, দোয়া করবেন উনি পরে, না উনি দোয়া করবেন পরে, দোয়ার জন্য। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমানা যায়্যিনহু ফি কুলুবিনা কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। কর জোরে নত শিরে উঠায়া দুই হাত, তোমারই দরবারে আল্লাহ করি মোনাজাত। কর জোরে নত শিরে, বলো কর জোরে নত শিরে উঠাইয়া দুই হাত, তোমারই দরবারে আল্লাহ করি মুনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার করে দিও, নবীজির খাতিরে হাসর পার করে দিও। মাবুদ গো, সোনার মদিনা আমাদের নবীজি রোজা থেকে পৌঁছে দাও, আম্বিয়া মুরসালিন আজওয়াজ মুতাহার আহলে বাইত পৌঁছে দাও আল্লাহ, সারা পৃথিবীর অলিয়া উলিয়া আমার নানা নানি মামাগণ পৌঁছে দাও, সরসিনার মরহুম পীর আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি আমার নানা শ্বশুর পৌঁছে দাও। কিছুদিন আগে ইন্তেকাল হলেন হযরতুল্লাহ মুহিবুল্লাহ সাহেব আমার আপন মামা শ্বশুর, ওনাদের রুহে মোবারকে পৌঁছে দাও। এখনকার কথা বলবো, তুমি তো জানো, তুমি তো দোয়াটা শিখাই দিলা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি আমার আব্বা আম্মা পীর ফাতেহাবাদ দরবার শরীফে ফুল বাগানে, আমি একটু দেখতে চাই, হাত তোলেন মা নাইকার, দেখে দেখে তারেন হাত তোলেন মা নাইকার, হাত নামান। এবার আমি দেখতে চাই বাবা নাইকার, হাত উঠান। কারে ডাকিব মাগো মা বলিয়া, মা বাপ যে আমার চলে গেল জনমের লাগিয়া, না বুঝিয়া কত কষ্ট দিছি মায়ের মনে, তবু মা বাপ করছে আদর আকুল পরাণে, মোনাজাতে করছে দোয়া মা বাপ আমি সন্তানের লাগিয়া। যুবক ছেলেরা রে, তোদের পায়ে ধরি রে, আরে যেই বাপ মা, নবীজি ফরমান, ছেলে মেয়েরা যদি মা বাবার চেহারা দিকে নজর দেয় সন্তানের গুনাহগুলি মাফ হইয়া যায়। নবীজি বলেন, সন্তানেরা রে, ছেলে মেয়ে যদি মা বাবার চেহারা পানে নজর দেয় সন্তানের আমল নামায় কবুল হজের সওয়াবে লেখা হইয়া যায়। আরে বাবা, আজকে ওয়াদা দাও, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবা না। আমি আসছি পরে অনেকে আমাকে হাদিয়া দিয়েছে, একটু আগেও একজন লোক 1000 টাকা হাদিয়া দিল। আমার রুহানি সন্তান আমির হোসেন শাহাদতের আব্বা, লাকির বাবা পৃথিবীতে নাই, দোয়া চেয়েছে রে আল্লাহ কবরবাসীর উদ্দেশ্যে মাহফিল। আমার মনে হয় কবরের সব লোকেরা আমাদের সাথে মোনাজাতে শামিল। আল্লাহ কবরগুলিকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও।
আমি অসুস্থ হুজুর, আমি অসুস্থ বলতে দোয়া করুন।
যেদিন আল্লাহ অনেক রোগ বিমার আছে, চেয়ারম্যান সাহেব আমার আদরের কলিজার টুকরা, আল্লাহ সকলের রোগ বিমার ভালো করে দাও রে আল্লাহ। যেদিন আমাদের নামে মৌতের পালকি পাঠাইবা, যেদিন আমাদের নামে মৌতের চিঠি পাঠাইবা, যেদিন আমাদের নামে মৌতের আজরাইল পাঠাইবা, ওই দিন দিও আমাদেরই জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের প্রাণপ্রিয় বক্তা, আপনারা সুন্দরভাবে।